হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আচার। এই জন্য একটা কড়াইয়ে আমি পাঁচফোড়ন আর সরিষা হালকা করে টেলে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে চিনি দিলাম। তারপরে আম কেটে রেখেছিলাম আমি, একটু গোল গোল করে কেটে নিয়েছি, একটু মোটা করে, আর মাঝখানের বিচিটা ফেলে দিয়েছি। তারপর আমি এখন এই যে চিনির মধ্যে দিয়ে দিলাম। চিনির মধ্যে দিয়ে ভালোভাবে নাড়া দিব। চুলাটা একদম লো হিটে রেখে দেবো। আস্তে আস্তে চিনিটা গলে যাবে, আম থেকেও পানি বের হয়ে যাবে। এটা চাইলে আমরা আগে চিনি আর আমটা একসাথে মিশিয়ে রেখে দিলে, ঘন্টাখানেক আগে রেখে দিলে চিনিটা গলে যেত। আজকে আমি চিনি আর আম একসঙ্গে মিশিয়েই জাল করে নিচ্ছি। এখন অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব আর গুঁড়ামরিচ দিব একটু কালার আসার জন্য। এখন ভালোভাবে নাড়া দিয়ে দেব। চিনিটা গলে গিয়েছে, আম থেকেও পানি বের হয়েছে। এখন এটা জাল করলে আমটাও সিদ্ধ হয়ে যাবে। আর এটা তো একদম শুকনো শুকনো হবে, বেশি নাড়া দিব না, তাহলে আমটা ভেঙে যেতে পারে। হালকা করে নাড়া দিব। আচারের সুবিধা হলো এই আচারে কোনো তেল দিতে হয় না, মানে আচারটা তৈরি করতে খরচ খুবই কম, শুধু চিনি লাগে। একটু চিনি বেশি পরিমাণেই লাগে, কারণ চিনি দিয়ে আমটা জাল করে নিব। আর এটা খেতে একটু মোরব্বার মতো হয়, মানে পুরোটা চিনি দিয়েই এটা রান্না করা হয়, এই কারণে আস্তে আস্তে নাড়া দিব যাতে ভেঙে না যায়। বার্মিজ আচারটা সারা বছর সংরক্ষণ করা যায়, এতে তেল লাগে না। কিছুদিনের মধ্যে কাঁচা আম আর পাওয়া যাবে না, এখন আম প্রায় পেকে গেছে। তা আম শেষ হয়ে যাওয়ার আগে আমরা এইভাবে আচার তৈরি করে নিতে পারি। খেয়াল রাখবো আচারটা যেন পোড়া না লাগে, একদম শুকনো শুকনো হলে তখন পোড়া লাগতে পারে, তখন নাড়া দিয়ে দিব। আমি আচারের জন্য যে পাঁচ ফোড়ন আর সরিষা টেলে রেখেছিলাম সেটা গুঁড়া করে নিয়েছি। এখন সেই পাঁচ ফোড়ন আর সরিষা গুঁড়া করা এটার উপরে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়া দিব, তাড়াহুড়া করব না যাতে ভেঙে না যায়। তৈরি হয়ে গেছে কাঁচা আমের বার্মিজ আচার। এখন চুলাটা আমি অফ করে দিব। অফ করে দিলে এই চিনিটার শিরা আমের গায়ে লেগে যাবে। এটা ঠান্ডা হলে একদম মাখা মাখা হয়ে যাবে। কাঁচা আমের বার্মিজ আচারের এই রেসিপিটা আমি খুব সহজভাবে দেখিয়েছি। যদি কারো এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও এভাবে তৈরি করে খাবেন। খেয়ে ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। তৈরি হয়ে গেছে কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা আমরা কাঁচের জারে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি, এটা নষ্ট হবে না। যদি কারো এই আচারের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।